সুপ্রিয় দর্শক, Life Science Medical Technology Training সেন্টারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি স্বাস্থ্য বিষয়ক বেসিক বেসিক কিছু টিপস নিয়ে আলোচনা করতে চাই। বেসিক্যালি আমরা সুস্থ এবং রোগমুক্ত জীবনযাপনের জন্য আমাদের দুইটা জিনিস আমাদের সবসময় মেনে চলা উচিত। এক, লাইফস্টাইল মডিফিকেশন, মানে আমাদের দৈনন্দিন জীবনযাত্রার অভ্যাসগত পরিবর্তন। সেকেন্ড হচ্ছে প্রপার হেলদি ডায়েট ইনটেক, মানে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ। এখন আমরা অনেকেই জানি না আসলে বেসিক লাইফস্টাইল পরিবর্তন কোথায় আমাদের পরিবর্তন দরকার। সিম্পলি আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন আপনি আর্লি মর্নিং ঘুম থেকে ওঠেন, প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা আপনি কায়িক পরিশ্রম করেন, সেটা ওয়াকিং, সুইমিং, সাইক্লিং যে কোনো কিছু হতে পারে। আপনি প্রতিদিন নির্দিষ্ট টাইমে ভিটামিন ডি নেওয়ার জন্য সূর্যের আলোতে যান, আপনি তিন বেলা প্রপারলি টাইমলি খাবার খান, আপনার ব্যাড কোলেস্টেরল আপনি বর্জন করেন, গুড কোলেস্টেরল খান, প্রচুর ফ্যাটি ফাইবার খান জাতীয় খাবার, প্রচুর সবজি বেশি করে খান, আপনি নির্দিষ্ট টাইমে ঘুমাতে যান, আপনি রাতের ডিনার হচ্ছে 7টা থেকে 8টা, মানে ঘুমাতে যাওয়ার 2-3 ঘন্টা আগে আপনি করে ফেলেন। এভাবে যদি আপনি টাইমলি ঘুমাতে যান, 11টা 11:30টার মধ্যে আপনি ঘুমাতে গেলেন এবং আর্লি মর্নিং ঘুম থেকে উঠেন, এই যে আপনার দৈনন্দিন একটা লাইফ স্টাইলের যে সুন্দর একটা পরিবর্তন, এটা যদি আমাদের দৈনন্দিন জীবনে আমরা করতে পারি এবং প্রপার হেলদি ডায়েট ইনটেক, যেই খাবারগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেই খাবারগুলো আমরা খাবো না। এবং আমরা এর আগের ক্লাসে আগের আমার ইসে বলেছিলাম যে আমাদের যে দৈনন্দিন যে খাবার, সেই খাবারে আমাদের যে প্রপার ব্যালেন্স ডায়েট এবং প্রপার নিউট্রিশন থাকবে, সেটা যদি আমরা মেনটেন করে চলি, আমরা সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত জীবনযাপন করতে পারবো। সো আজকে আপনাদের সকলকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।